আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন নিশ্চয়। আজকে আপনাদের সাথে শেয়ার করব অনেক মজাদার একটা স্ন্যাক্স রেসিপি। বাসায় অনেক সময় দেখবেন একদম ছোট ছোট চিংড়ি মাছ নিয়ে আসে, তখন কিন্তু আমরা অনেকটাই রেগে যাই যে মাছ দিয়ে করবোটা কি। এই ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে এত মজার বড়া বানানো যায়, আমার আজকে রেসিপি দেখলে সেটা বুঝতে পারবেন। আমি চিংড়ি মাছগুলোকে হালকা হলুদে ভেজে তারপরে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। চিংড়ি মাছের বড়ার জন্য আমি এখানে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি এবং রসুন কুচি নিয়ে নিয়েছি। একটা পাত্রের মধ্যে চিংড়ি মাছ কুচি দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খেসারির ডালের শুকনো গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম চালের গুঁড়ো, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি। এবারে দিয়ে দিচ্ছি দুই তিনটা শুকনো মরিচ কুচি করে, জাস্ট কালারের জন্য এবং দেখতে ভালো লাগার জন্য। এবার স্বাদ মতো লবণ, হালকা একটু হলুদ এবং মরিচের গুঁড়ো এক চামচ পরিমাণ। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নেব। এখানে আমি শুকনো ডালের গুঁড়োটা ব্যবহার করেছি, খেসারির ডাল। শুকনো ডালের গুঁড়ো আমি ব্লেন্ড করে নিয়ে ব্যবহার করেছি, যাতে করে অনেক বেশি ক্রিস্পি হয় বড়াটা খেতে। আমি হালকা একটু পানি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটার মধ্যে ধনে পাতা দিতে পারেন, বাট আমি দেই নাই, কারণ আমার কাছে চিংড়ি মাছের ফ্লেভারটা বেশি ভালো লাগে, এজন্য ধনে পাতা দেই নাই। এবার ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা গরম হলে হাতের মধ্যে গোল গোল শেপ দিয়ে বড়াগুলো গরম তেলে ছেড়ে দেব। আমি যখনই বাইরে কোনো কাজে যাই, রাস্তার পাশ থেকে এই চিংড়ি বড়াগুলো আমি সব সময় কিনে খাই, আমার কাছে অনেক ভালো লাগে। এক পাশ হয়ে গেলে আর এক পাশ ভালোভাবে উল্টাই দেব। এটা কিন্তু মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভালোভাবে ভাজতে হবে, যাতে অনেক বেশি ক্রিস্পি হয়, আবার ভিতরে কাঁচা না থাকে। দেখেন কালার দেখলে বুঝতে পারবেন যে এটা ভাজা হয়ে গেছে। এরকম কালার আসলে বুঝতে হবে যে এটা পারফেক্টভাবে ভাজি করা হয়ে গেছে। এবার আমি সবগুলো বড়া একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। এত সুন্দর চিংড়ি মাছের একটা ফ্লেভার আসছে যেটা আপনাদের বোঝাতে পারবো না। আলহামদুলিল্লাহ, এটা খেতেও কিন্তু অসাধারণ। আপনারা চাইলে গরম গরম ভাতের সাথে এই বড়া খেতে পারেন, আবার এমনিতে টমেটোর সস দিয়েও খেতে পারবেন। আমি এভাবে আরও কয়েকটা বড়া যেগুলো ছিল বাকি সবগুলো একইভাবে ভেজে নিয়েছি।
খুবই শর্টকাট প্রসেসে এবং খুবই তাড়াতাড়ি করা যায়। অনেক মজার একটা স্ন্যাক্স এটা। চাইলে বিকেলের নাস্তায়, চায়ের আড্ডায় কিংবা গরম ভাতের সাথে যে কোনোভাবে খেতে পারেন। তো বন্ধুরা, শর্টকাট প্রসেসে ছোট্ট ছোট্ট চিংড়ি মাছের বড়াটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।